আপনি কি দেখছেন তা নির্ভর করে আপনি কোন অবস্থান থেকে দেখছেন তার উপর। জীবনে সুনির্দিষ্ট কোনো অবস্থান থেকে যখন কোনো জিনিস দেখেন বা ব্যাখ্যা করেন, তার যে অর্থ দাঁড়ায়, আপনি নিজের অবস্থান পরিবর্তন করলে দেখতে পাবেন বিষয়টি আসলে তা নয়। কাজেই প্রতিটা জিনিসের বহুমাত্রিক বোঝার চেষ্টা করুন, দেখার চেষ্টা করুন। হয়তোবা আপনি যেটা দেখছেন আপনার কাছে সঠিক, কিন্তু সামনে যে মানুষ আছে সেই মানুষটা যেটা দেখছে তার কাছেও সেটা সঠিক হতে পারে। তাই কখনো অযথা তর্কে জড়াবেন না। জীবন শুধু আপনার কাছ থেকেই নয়, আপনার সামনের মানুষের কাছ থেকেও দেখার চেষ্টা করুন। তাহলে হয়তো অনেক ভুল আপনারা নিজেরাই জানতে পারবেন। শুধু নিজের জায়গা থেকেই দেখলে হবে না, অপরের জায়গা থেকে দেখলেই আপনি অ্যাকুরেট সব কিছু বুঝতে পারবেন। তাই নিজে যেখানে আছি সেটাই সঠিক, অন্যটা ভুল, অন্য যা বলছে ভুল, সেটা ভাবা উচিত না। আপনি যেটা দেখছেন আপনার কাছে সেটা সঠিক, কিন্তু অপর পক্ষ যেই জিনিসটা দেখছে তার কাছেও সেই একই জিনিসটা সঠিক। মূল কথা হলো দেখার ভঙ্গি। আপনি কোন দৃষ্টিতে কোন জায়গা থেকে দেখছেন এবং সে কোন জায়গা থেকে দেখছে বিষয়টা দেখতে হবে। তাই দেখার ভিতরেই ভুল না, মানুষের জায়গা ভেদে অনেক সময় সে যেটা দেখছে বা সে যেটা জানে সেটাই সঠিক। তাই আপনি এবং আপনার অপর পক্ষ যদি কোনো সময় এমন পরিস্থিতিতে পড়েন, তাহলে আপনি তার জায়গায় যেয়ে দেখুন আসলে কি হয়েছে। তাই সব সময় নিজে যেটা সঠিক মনে হয় সেটাই যে সঠিক, অন্য যেটা বলছে সেটা ভুল, এমনটা কখনো ভাবা উচিত না। দৃষ্টিভঙ্গি বদলাতে হলে আপনারও সেই জায়গায় যাওয়া উচিত, সে যেই জায়গা থেকে তর্ক বিতর্ক করে চলেছে। দেখার ভিতরে অনেক কিছু ভুল থাকে। আপনি কি দেখছেন, কোন পজিশন থেকে দেখছেন, কি অবস্থান থেকে দেখছেন, এটা বিশাল একটা ব্যাপার। আপনি যে অবস্থান থেকে দেখছেন সে অবস্থান থেকে আপনি সঠিক, এবং অন্য জন যে অবস্থায় আছে হয়তোবা সেও সে অবস্থায় সঠিক। তাই সঠিক কোনটা, ভুল কোনটা, এটা জানতে হলে আপনাকে হয় তার জায়গায় যেতে হবে অথবা তারে আপনার জায়গায় আনতে হবে, তবেই এর সুষ্ঠু সুরাহা হবে। ধন্যবাদ সকলকে।
ভিডিওটি দেখার জন্য। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন দৃষ্টিভঙ্গি কী জিনিস এবং আপনি যেটা নিয়ে গর্ব করছেন, ভুল প্রমাণিত করছেন, বারবার বলছেন এটা ভুল না, এটা সঠিক না, সেটাও ভুল হতে পারে, আবার সেটাও সঠিক হতে পারে। তাই জায়গা পরিবর্তন করার প্রয়োজন হলে জায়গা পরিবর্তন করে দেখুন।